90 সাল থেকে আমি ছাত্রদল করে আসছি এবং জেলা বিভিন্ন ছাত্রদলের বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছি এবং হাইমচর উপজেলা ছাত্রদলের নেতৃত্ব দিয়েছি, যুবদলের নেতৃত্ব দিয়েছি। আমি গত তিন কমিটিতে হাইমচর উপজেলা বিএনপির জয়েন্ট যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে ছিলাম। আমি নেতৃত্ব দিয়েছি, আমার নেতৃত্ব পছন্দ হয়। মাজারুল ইসলাম শফিক ভাই এবং আমিনুল্লাহ ব্যাপারী, ওনারা সভাপতি সাধারণ সম্পাদক হিসাবে, ওনার নেতৃত্বকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। ওনার নেতৃত্বদেরকে, ওনাদের নেতৃত্ব পছন্দ হয় বিধায় আমি আছি। এবং নতুন করে যে কমিটি জেলা বিএনপির সভাপতি মানিক ভাই কমিটি দিয়েছে, এই কমিটি আবার নতুন করে যুগ্ম সাধারণ সম্পাদক আমাকে করেছে, রেখেছে এবং এই আমিন ভাই সভাপতি, মাজারুল ইসলাম শফিক ভাই সাধারণ সম্পাদক, খোরশেদ আলম কোতোয়াল সাংগঠনিক সম্পাদক আমাকে যুগ্ম সাধারণ সম্পাদক রেখেছে। আসলে আমি খুবই হ্যাপি, মানিক ভাইয়ের প্রতি আমি খুবই হ্যাপি, আমিন ভাই এবং শফিক ভাইয়ের প্রতি আমি খুব হ্যাপি এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে উজ্জীবিত হবে। আমি শুধু একা না, এই কমিটির সকলের প্রতি দেখছি একটা প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে, আনন্দ সাথে তারা কাজ করবে এবং উজ্জীবিত হয়ে কাজ করবে। সামনে নির্বাচন, নির্বাচনের কাজ করব আমরা, ধানের শীষের পক্ষে কাজ করব, কাজ করব মানিক ভাইয়ের পক্ষে, সাথে আমিন ভাই এবং শফিক ভাইয়ের নেতৃত্বে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। এই আশা প্রত্যাশা রেখেছি। আমি সকলকে ধানের শীষের পক্ষে কাজ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমি একদম বিএনপির জন্য একদম। আমার পুরো পরিবারই বিএনপি এবং আমার ছেলে ওই আন্দোলনে খুব অ্যাক্টিভ ছিল, আমার কাছে ওই ছবিও আছে। এখনও সে যে কোনো কাজে বিএনপির জন্য অ্যাক্টিভ, ইনশাল্লাহ। আর আমার মহিলা দল অনেক বড়, আমার ওইখানে অনেক ভোট আছে। আমি পুরা ইউনিয়ন ব্যাপী আমি মহিলা নিয়ে আমি কাজ করি।
আমি সবুজ মিয়া পেদা, হাইমচর উপজেলা বিএনপির তাঁত বিষয়ক সম্পাদক। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে এবং আমাদের হাইমচর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি ও সংগ্রামী সাধারণ সম্পাদক আমিনুল্লাহ ভাই ও মাজারুল ইসলাম শফিক ভাইকে। ওনাদের নেতৃত্বেই আমরা ইনশাল্লাহ এই হাইমচরে এগিয়ে যাব এবং আগামীতে আমরা প্রতিটা ঘরে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা মহল্লায় আমরা মানুষের কাছে যাব এবং সাধারণ মানুষের কাছে গিয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমানের কথা তুলে ধরব এবং আগামীতে কি দেশকে কি উপহার দিতে পারি আমরা সবাই মিলে একসাথে কাজ করে আমরা ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে আরও শক্তিশালী করব, আরও সমৃদ্ধ করব।
আমি রানিং মেম্বার, নীলকমল 8 ও 9 নং ওয়ার্ডে এই 7 বছর সংগঠিত আছি। কারণ আমার চেষ্টা বিএনপি সরকার পতন হয়েছে, ধানের শীষ মার্কায় নির্বাচন করতে আমাদের যা পরিশ্রম তাই আমরা করব, সামনে আগায় নিব। মানিক ভাইকে যাতে আমরা পাশ করতে পারি সেটা আমার প্রতিজ্ঞা। আর মানিক ভাই পাশ হলে আমরা সামনের দিকে ধাপে এগিয়ে যেতে পারবো, দেশও সুন্দর হবে, এটাই আমাদের আশা। সামনে আবার নির্বাচন করব।
কিন্তু আমাদের পরিচিতি সভা এবং সাধারণ সভা হয়েছে। তো আমরা সিনিয়র যারা আছি তারা বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিব কবে কোন ইউনিয়ন এবং কোন ওয়ার্ডে আমরা যাইতে পারি, সেইভাবে আমরা ব্যবস্থা নিব। আমরা আশা করি আমাদের 5ই অগস্টের পূর্বে আমাদের হাইমচর উপজেলা যেভাবে ছিল, সাধারণ পাবলিকের সেন্টিমেন্ট সেভাবে আছে এবং আমরা এই গণসংযোগ বলেন, এই আপনার সাধারণ সদস্য ফরম এগুলা বিতরণের মাধ্যমে আরও আমরা অনেক অনেক প্রোগ্রেস হতে পারবো, আমি আশাবাদ ব্যক্ত করি। তবে ওই যে প্রশ্নটা করছেন আমরা কিভাবে প্রসেসিং করবো, ওই যে প্রসেসিংটা ওইটাই আমরা সিনিয়র যারা আছি তারা বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিব।